আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। দেন আজকের ভিডিওটি অনেক অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটি কেউ মিস করবেন না বন্ধুরা। এখানে হচ্ছে দেখেন cats যে এয়ারড্রপটি আছে সেটা নিয়ে আজকের মূলত ভিডিওটি বানাবো। তো এই ক্যাটে অনেকেই কাজ করতেছেন, অনেকে কাজ করতেছেন না। যারা কাজ করতেছেন না তারা দ্রুত কাজ করে ফেলুন, এটাতে অনেক বড় একটা এয়ারড্রপ শেয়ার করবে। এখানে অনেক বড় একটা এয়ারড্রপ লঞ্চ করতে যাচ্ছে, যেটা সবাই যারা যারা পাবেন তারা তারা লাকি হয়ে যাবেন এবং যারা যারা পাবেন না অনেক আফসোস করবেন ভাই। সেজন্য বলতেছি সবাই জয়েন হন, আমার ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক আছে ওখান থেকে জয়েন হয়ে যান, আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন যাতে এই রিলেটেড আপডেট পাওয়ার জন্য সবার আগে যেন আপডেটগুলো পান, যাতে যতগুলো বট আছে সব এয়ারড্রপ কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করি আগে, সেজন্য টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন যাতে এই রিলেটেড ভিডিওটি সবার আগে পৌঁছায়। তারপরে দেখেন এখানে যদি আমি হোম বাটনে আসি তাহলে দেখেন এখানে আমার অল্প কিছু টোকেন আছে। তো বেশি টোকেন আমি কাজ করতে পারি না এখানে, সেজন্য অল্প কিছু টোকেন আছে। তো আজকে থেকে কাজ আবার স্টার্ট করছি, ইনশাল্লাহ বেড়ে যাবে। তো এখানে দেখেন যে 2718 কয়েন আছে আমার। এখন বিষয় হচ্ছে এটা নিয়ে কি কথা বলবো আমি, সেটা হচ্ছে আজকে দেখেন কালকে হচ্ছে এখানে এয়ারড্রপ অপশান কানেক্ট হয়েছে, এয়ারড্রপ মানে withdraw অপশান চলে আসছে, এখানে withdraw হবে। তো withdraw কাতে হবে, কিভাবে হবে, সবগুলো বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। দেখেন এখানে যদি আমি যাই তাহলে এটা ওঠানামা করছে। তো মূলত এয়ারড্রপটা কানেক্ট করবেন কিভাবে সেটা দেখিয়ে দেবো। দেখেন এখানে যদি একটা ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে দেখেন কন্টিনিউ, এই যে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তারপরে দেখেন বিটগেট আছে, বাইবিট আছে, তারপরে দেখেন কেটা আছে, কুকয়েন আছে। এখন আপনি যেটাতে withdraw দিতে চাচ্ছেন সেটা হচ্ছে সিলেক্ট করবেন। আমি বাইবিট সিলেক্ট করলাম, তারপর সেন্ড হেয়ার, তারপরে দেখেন এখানে একটা অপশান আছে, এখানে একটা ক্লিক করবেন। এখন আপনার যে ইউআইডি আছে ইউআইডিটা ইয়ে করবেন, আর মেমো অ্যাড্রেস এটা হচ্ছে সিলেক্ট করবেন। তো কিভাবে করবেন সেই বিষয়টি দেখিয়ে দিই। দেখেন আপনি চলে যাবেন আপনার বাইবিট অ্যাকাউন্টে। আচ্ছা গাইস, যদি আপনি ইয়েতে চলে আসেন বাইবিট অ্যাকাউন্টে, তারপরে অ্যাসিস্টে ক্লিক করবেন। অ্যাসিস্টে ক্লিক করার পরে একটু নিচের দিকে যাবেন, তারপরে দেখেন এই যে আনফান্ডিং ট্রেনিং এখানে যাবেন। তারপরে এখানে সার্চ করবেন যে এখানে সার্চ করবেন ক্যাট, এই যে সার্চ বার, এখানে ক্যাট যদি সার্চ করেন তারপরে দেখেন এখানে ক্যাট চলে আসছে, সর্ব উপরে যেটা আছে এটা সিলেক্ট করবেন। তো এখানে সিলেক্ট করার পরে দেখেন নিচের দিকে যাবেন, এখানে দেখেন 0 কয়েন দেখাচ্ছে আপনাকে। এটা কিভাবে সিলেক্ট করবেন সে বিষয়টি দেখিয়ে দিই। বন্ধুরা, অ্যাড্রেসটি কীভাবে অ্যাড করবেন সে বিষয়টি দেখাবো। তো অ্যাড্রেসটি অ্যাড করার জন্য আপনাকে এখান থেকে ব্যাক করতে হবে। ব্যাক করার পরে আবার আপনি হোমে চলে আসবেন। তারপরে দেখেন যে মেন আইকন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে ইউআইডিটা আছে, ইউআইডিটা কপি করবেন। ইউআইডিটা কপি হওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, এয়ারড্রপে যেতে হবে। আপনাকে এয়ারড্রপে আসবেন, ইউআইডিটা জাস্ট পেস্ট করে দেবেন। তারপর দেখেন এখানে অ্যাড্রেস, ডিপোজিট অ্যাড্রেস দিতে বলছে, তারপরে মেমো নাম্বার, তারপরে কীভাবে করবেন সেটাও দেখাচ্ছি। তারপরে আপনি আবার বাইবিটে চলে যাবেন, তারপরে ব্যাক করবেন, অ্যাসিস্টে যাবেন, ডিপোজিটে যাবেন, ডিপোজিট ক্রিপ্টো, তারপরে এখানে ক্যাটিজেন ক্যাট, তারপরে দেখেন বেসিক, এখানে যাবেন, এই অ্যাড্রেসটি কপি করবেন। আচ্ছা সরি বন্ধুরা, এখানে হচ্ছে আমি ভুল করে অন্যটায় ঢুকছি, আবার ব্যাক করবেন, এখানে cats লিখবেন, CATS, তারপরে এখানে দিবেন, আবারও লিখবেন এখানে cats. কি ব্যাপার বন্ধুরা, এখানে একটু ঝামেলা, নেটওয়ার্ক প্রবলেম হয়তো বা গ্লিচ হয়ে গেছে, সেই জন্য দেখাচ্ছে না। পরবর্তীতে আমি আইলে তারপরে আমি একটা ভিডিও মেক করে দেব। আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ করতেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক করবেন এবং পরবর্তী ভিডিও যদি লাগে তাহলে কমেন্ট বক্সে জানান। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।